আজ বিভিন্ন ইউনিভার্সিটির বিএ এম এর সিলেবাসে বাংলা অনার্সের শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ঐতিহাসিক উপন্যাস তুঙ্গভদ্রার তীরে নিয়ে আলোচনা করব। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে আছেন বিএ এমএতে, তাদের যদি কোনো বাংলার বিষয়ে কোনো যদি গল্প বা কোনো বিষয় নিয়ে আলোচনার জন্য প্রয়োজন হয়, তারা আমাকে কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব ওটা ক্লিয়ার করে দেওয়ার। ঠিক আছে? শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে ছিলেন এক বহুমুখী প্রতিভার অধিকারী। পাল্লা দিয়ে তিনি লিখেছেন সত্যান্বেষী, ব্যোমকেশ বক্সী গল্প, চিত্রনাট্য, অজস্র ছোট গল্প ও ঐতিহাসিক উপন্যাস। 1967 সালে এই তুঙ্গভদ্রার তীরে গল্প উপন্যাসটি লিখে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রবীন্দ্র পুরস্কার পান। এই উপন্যাসের প্রধান চরিত্র মহারাজ দেবরায়, বিদ্যুৎমালা, মণিকঙ্কনা, অর্জুন বর্মা, বলরাম, আরও কিছু চরিত্র মন্দোদরী, চিপিটক, কুমার কম্পনদেব, মন্ত্রী লক্ষণ, মঞ্জিরা ও পিঙ্গলা। এই গল্পটির ভূমিকায় শরদিন্দুবাবু লিখেছেন, আমার কাহিনী ফিকশন লাইকস হিস্ট্রি নয়, হিস্টোরিক্যাল ফিকশন। কাহিনীর পটভূমিকা যাতায়াত ও ব্যবসা বাণিজ্যের জন্য নদী পথে একটি বিশাল ভূমিকা ছিল। 1352 খ্রিস্টাব্দে বঙ্গাব্দে পূর্ব বাংলাদেশ থেকে দক্ষিণে তামিল দেশ পর্যন্ত যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ছিল জলপথ। বৈশাখ মাসের দুপুরে কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর সঙ্গমস্থল থেকে দূরে তিনটি বড় নৌকো উজানে চলেছে। সঙ্গম পার করে বাঁ দিকে তুঙ্গভদ্রায় ঢুকবে। গন্তব্য 70 ক্রোশ দূরের বিজয়নগর রাজ্য। প্রথম নৌকাটি ময়ূরপঙ্খী, আকারে বিশাল, সমুদ্রগামী বহিত্র ময়ূরের মতো গাঢ় নীল ও সবুজ রং, পালেও নীল সবুজের অদ্ভুত নকশা। তাতে রয়েছে দুই রাজকুমারী ও রাজপরিবারের লোকেরা। দ্বিতীয় নৌকোটি মকরমুখী, আকারে এর চেয়ে খানিকটা ছোট, রঙের বিচিত্র বৈচিত্র্যহীন। এতে রয়েছে 30 জন যোদ্ধা, রান্নার ঠাকুর, নাপিত, আরো চাকর বাকরের দল। এই নৌকোটিতে 50 জন যোদ্ধা স্বচ্ছন্দে থাকতে পারে। তৃতীয় নৌকায় আছে ভারবাহী ভর, তাহার গতি মন্থর। প্রচুর খাবার দাবার, চাল, ডাল, ঘি, গম, তেল, নুন, হলুদ ইত্যাদি মশলাপাতি, এতগুলো লোকের সফরের প্রয়োজনীয় জিনিসপত্র। ময়ূরপঙ্খীর ছাদে বসে আছেন কলিঙ্গের দুই রাজকুমারী বিদ্যুৎমালা আর মণিকঙ্কনা। কলিঙ্গের মহারাজ এদের পিতা হলেও মাতা আলাদা। বিদ্যুৎমালার মা রুক্মিণী দেবী ছিলেন আর্য, আর মণিকঙ্কনার মা চম্পা দেবী ছিলেন অনার্য বংশের। এই বিদ্যুৎমালা ও মণিকঙ্কনার পিতা রাজা ভানুদেব বিজয়নগরের রাজা দেবরায়ের কাছে যুদ্ধে পরাজিত হওয়ার পর রাজা দেবরায় ভানুদেবের কন্যা বিদ্যুৎমালার কে বিবাহ করতে চান। বিবাহের উদ্দেশ্য হল দুই রাজ্যের মিত্রতা স্থাপন করা। রাজা দেবরায় শত্রুপক্ষের আক্রমণের আশঙ্কায় দেশ ছেড়ে কলিঙ্গে বিবাহ করতে আসতে না পারায় স্বয়ং বিদ্যুৎমালাকে পাঠানো হচ্ছে বিজয়নগরে। সাথে যাচ্ছেন বোন মণিকঙ্কনা, আরো দুটো নৌকো নিয়ে মামা চিপিটক, রাজবৈদ্য রসরাজ সহ অন্যান্য কয়েকজন। 3 মাস পূর্বে বৈশাখের অপরাহ্নে এই যাত্রা শুরু হয়েছে। এদিকে বিদ্যুৎমালার মনে সুখ নেই। সে জানে যে তাকে বিবাহ করতে চাওয়া একটা রাজনৈতিক চাল ছাড়া আর কিছুই নয়। আর যে পুরুষের ইতিমধ্যে 3 রানী রয়েছে তাকে সে মন থেকে স্বামী হিসাবে মেনে নিতে পারবে না। এইসব দোটানার মধ্যে যখন দুই বোনের কথা হচ্ছে তখন দেখা গেল দূরের নদীর জলে কেউ একজন ভেসে আসছে। লোকটা ভেসে যাওয়ার থেকে উদ্ধার করলো বলরাম নামে তাদের নৌকোর এক যাত্রী। জানা গেল নতুন আগন্তুকের নাম অর্জুন বর্মা। এই অর্জুন বর্মা গুলবর্গা থেকে আসছে। দক্ষিণে যবনদের রাজধানী বড় অত্যাচারী তারা। ভীমা কৃষ্ণায় মিশেছে, তার অনেক পরে তুঙ্গভদ্রায়। তুঙ্গভদ্রার স্রোতের দুই ধারে বিজয়নগরের অধিকার। অর্জুনের বিয়ে হয়নি, 21-22 বছর বয়স, বলরামের চেয়ে অন্তত বছর দশেকের ছোট। অর্জুন অভাগা, অনেক দুঃখ পেয়েছে। দেশ ছেড়ে পালানোর জন্য ভীমা নদীতে সে ঝাঁপায়। দুপুরে ভোজের পর অর্জুনের ডাক পড়ে ময়ূরপঙ্খী নৌকায়। অর্জুন ও বলরামের বন্ধুত্ব প্রগাঢ় হয়েছে। রাজবৈদ্য রসরাজ অর্জুনের আত্মপরিচয়ে জেনেছে এবং তাকে সঙ্গে নিয়ে বিজয়নগর যাওয়ার অনুমতিও প্রদান করেছিলেন। অর্জুনের বাবার নাম রাম বর্মা, যাদব বংশীয় ক্ষত্রিয়। 10 বছর বয়সে মা মারা যান। ছোটবেলা থেকে পড়াশোনার চেয়ে খেলাধুলা, সাঁতার, অস্ত্রবিদ্যা এসবেই বেশি তার আগ্রহ ছিল। বাবা এসব বুঝে বলেছিলেন যে অর্জুন যেন বিজয়নগরে গিয়ে সৈন্য দলে যোগ দেয়। একদিন খবর পায় অর্জুন আর তার বাবাকে জোর করে ধরে নিয়ে যাওয়ার জন্য পেয়াদা আসছে বাবার কথায় অর্জুন বাবাকে ছেড়ে ভীমা নদীতে ঝাঁপ দেয় এবং সঙ্গমে ভাসতে ভাসতে এসে পৌঁছায়। বলরাম তাকে উদ্ধার করে। এই বলরাম থাকতো বর্তমানে বর্ধমানে, কিন্তু বাংলাদেশের লোক, জাতিতে কামার। বাংলার বর্তমানে বহিরাগতদের আক্রমণে শ্মশান হয়ে গেছে। তাই বলরাম দেশ ছেড়ে কলিঙ্গে চলে এসেছে। দামোদরের তীরে মস্তনগর বর্ধমান। সেখানে বলরামের কামারশাল ছিল বেশ বড়। কাস্তে, কুড়ুল, কাটারি, তলোয়ার, সরকি, এমনকি কামান পর্যন্ত সে তৈরি করতে পারত। একবার লোহা কিনতে গিয়েছিল বলরাম, ফিরে এসে দেখে যবনরা বলরামের কামারশালাটি ভেঙে তছনছ করে দিয়ে গেছে আর তার বউটিকে ধরে নিয়ে চলে গেছে। ফলে সে দেশে আর মন টেকে না, সেজন্য সে কলিঙ্গেতে চলে আসে। এখানে এসে পসার জমায়। তখন কলিঙ্গের সঙ্গে বিজয়নগরের যুদ্ধ চলছিল। যুদ্ধ থামলো, শুনলো বিজয়নগরের রাজার সঙ্গে কলিঙ্গের রাজকন্যার বিয়ে হবে। তাই সে ঠিক করলো বীরের রাজ্য বিজয়নগরে আসবার। শুনেছে যে বিজয়নগরের রাজা শুধু বীর নন, গুণীরও কদর করতে জানেন। তার নজরে পড়লে বরাত ফিরে যাবে। তাই যন্ত্রপাতি নিয়ে বের হয়ে যায়। সে নিজের জীবনে অনেক দুঃখ কষ্ট পেয়েছে, সে সেই দুঃখ কষ্টকে আমল দেয়নি। দুঃখ তো আছে, সে তো জীবনের সঙ্গী, তারই ফাঁকে ফাঁকে যতটুকু সুখ খুঁজে নেওয়া যায় সেটুকুই শান্তি। অর্জুন বর্মার প্রতি তার খুব মায়া পড়ে যায়। বলরামের বয়স 30-31 বছর। তাদের বন্ধুত্ব প্রগাঢ় হয়। খাওয়া দাওয়া, ওঠা বসা সব একসঙ্গে, কেউ কারো সঙ্গ ছাড়ে না। অপরাহ্নের সময় কলিঙ্গের নৌকো তিনটি বিজয়নগরের নিকটবর্তী হয়। অর্ধক্রোশ দূর হইতে সূর্যের প্রখর প্রখর আলোকে পৌরুষ ও ঐশ্বর্যের প্রাচুরে ঝলমল করছে। আগে বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম ছিল অনেক গুন্দি। পরে রাজধানী নদীর তীরে সরে এসেছে। বর্তমানে এটি একটি নগর রক্ষক সৈন্যাবাস। নগর সংলগ্ন এই তটরেখার পূর্ব সীমান্তে বিস্তীর্ণ ঘাট। এই ঘাটের নাম কিল্লা ঘাট। বড় বড় চতুষ্কোণ পাথর দিয়ে নির্মিত এই ঘাট শুধু স্নানের ঘাট নয়, খেয়া ঘাটও বটে। এই ঘাট হইতে সিধা উত্তরে অনেক দুর্গে পরপার হওয়া যায়। কলিঙ্গের রাজকুমারীদের নিয়ে নৌবহর আজই অপরাহ্নে আসবে এ সংবাদ মহারাজা দেবরায় প্রাতঃকালেই পেয়েছিলেন। তিনি বহু সংখ্যক হস্তি, অশ্ব, দোলা, পদাতিক সৈন্য কিল্লাঘাটে পাঠিয়েছিলেন অতিথিদের অভ্যর্থনার জন্য। কিল্লাঘাটে পাঠানোর কারণ, ঘাটের প্রান্তে ঘাটের পর গ্রীষ্মে তুঙ্গভদ্রা আরো শীর্ণ হয়ে পড়ে। ঘাট থেকে বিজয়নগরের রাজপ্রাসাদ মাত্র খানেক তো কম হওয়ার কারণে রাজকুমারীরা কিল্লাঘাটে অবতরণ করে দোলায় বা হস্তিপৃষ্ঠে রাজভবনে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এর ফলে নগরবাসীরা বহু সমাগমের শোভাযাত্রা দেখে আনন্দ পাবে। কিল্লাঘাটে বধূ সম্ভাষণের জন্য রাজা নিজের কনিষ্ঠ ভ্রাতা কুমার কম্পন দেবকে স্বরূপ পাঠিয়েছিলেন। কুমার কম্পন দেব রাজা অপেক্ষায় বয়সে অনেক ছোট, সবেমাত্র যৌবন প্রাপ্ত হয়েছে। তাই এই ভ্রাতাটিকে অত্যন্ত স্নেহ করেন। কিন্তু বিজয়নগরের কাছে পৌঁছেই প্রচন্ড ঝড়ে নৌকোগুলো এদিক ওদিকে ছড়িয়ে পড়ল। রাজকন্যা বিদ্যুৎমালা নৌকো থেকে ছিটকে পড়ে গেল জলে, ডুবে যাচ্ছিল। তাকে রক্ষা করার জন্য অর্জুন বর্মা ঝাঁপিয়ে পড়ে এবং তাকে রক্ষা করে। সেই রাতে একটি নির্জন দ্বীপে তাদের পরিচয় হয়, কিছু কথাবার্তাও হয়। সেখানে কোনো হিংস্র জন্তু ছিল না, শুধু টিকটিক পাখি ছিল। সে রাতে তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। পরের দিন তাদের দ্বীপ থেকে উদ্ধার করে রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হয়। কিন্তু তারপর থেকে বিদ্যুৎমালার মন বড় বিষণ্ণ। সে মহারাজা দেবরায়কে বিবাহ করতে এলেও তার অর্জুন বর্মাকে পছন্দ হয়, অথচ মুখ ফুটে কিছু বলতে পারে না। অপরদিকে মণিকঙ্কনা মহারাজ দেবরায়কে একবার দেখেই তাকে তার খুব পছন্দ হয়ে যায়। এদিকে বুদ্ধিমান ও বিচক্ষণ, দিকে প্রচন্ড স্নেহপ্রবণ এই রাজার সাথে মণিকঙ্কনার বন্ধুত্ব হয়ে যায়। দুই বোনের মন দুই রকম অবস্থায় চলতে থাকে, কাটতে থাকে দিন। ঠিক হয় 3 মাস পরে বিদ্যুৎমালার সাথে রাজার বিবাহ হবে। কিন্তু বিদ্যুৎমালা পথ খুঁজতে থাকে এই বিবাহটিকে আটকে অর্জুন বর্মার কাছে যাওয়ার। এদিকে অর্জুনের সাথে বলরামের বন্ধুত্ব গড়ে উঠেছে। দুজনে রাজার দরবারে কাজ পেয়েছে, জীবনযাপন করতে থাকে। গল্পে গল্পে আসে নতুন অনেক চমক, ষড়যন্ত্রের গন্ধ ও টান টান উত্তেজনা। অসাধারণ রচনা শৈলী, পরিচ্ছন্ন রুচি, পরিমার্জিত ভাষা, সবকিছু নিয়ে অসাধারণ এই উপন্যাসটি। রাজা বুদ্ধিমান, রাজকার্যে পারদর্শী হলেও খুব স্নেহপ্রবণ ও বিচক্ষণ। তিনি একবারই খামখেয়ালি রাজা নন। অনেকবার তার সাথে এমন কিছু ঘটেছে যার দরুন তিনি তার নিজের জেদ আর ইচ্ছে বিদ্যুৎমালার ওপর চাপিয়ে দিতে পারতেন, অর্জুনকে মৃত্যুদণ্ডও দিতে পারতেন। কিন্তু এসব না করে তিনি ভাবনা চিন্তা করে কাজ করেছেন এবং বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। বিদ্যুৎমালার মুখ থেকে একটা কথা বেরিয়েছে যে সে যুগের ক্ষেত্রে অপ্রিয় সত্য। রাজনৈতিক সুবিধার জন্য এক রাজার মেয়ের সাথে আরেক রাজার বিবাহ সম্পন্ন হচ্ছে, কিন্তু মেয়েদের কোনো মতামতের প্রশ্নই উঠছে না। এখানে তুমি সন্ধ্যার মেঘ লেখকের আরেকটি উপন্যাসের প্রসঙ্গ টেনে বলতে পারি যে সেখানেও রাজপুত্র বিগ্রহপাল রাজকন্যা যৌবনশ্রীকে চুরি করে আনতে চেয়েছিলেন, তখনও রাজকন্যার মতামতের কথা চিন্তা করেননি, কিন্তু পরে রাজকন্যা তাকে পছন্দ হয়ে যায়, কাজটা সহজ হয়েছিল। কিন্তু এখানে এই উপন্যাসে বিদ্যুৎমালা নীরবে এই প্রথার বিরোধিতা করেছে। দুই বোন প্রায় সমসাময়িক, চেহারা ও স্বভাবের প্রভেদ অনেকই আছে। অষ্টাদশী বিদ্যুৎমালা তন্বী তপ্ত কাঞ্চনবর্ণ, আবার চকিত হরিণীর মতো চঞ্চলও নন। নিবিড় কালো চোখ দুটো শান্ত প্রগাঢ়, তার সমস্ত উচ্ছল যৌবন নিবিড় কালো চোখ জোড়ায় স্থির ও নিস্তরঙ্গ হয়ে পড়েছে। তার স্বভাবে এক অদ্ভুত গভীরতা আছে, যাকে সহজেই বিচলিত করা যায় না, যেন অন্তঃসলিলা নদী। বাইরে থেকে অন্তরের পরিচয় অল্পই পাওয়া যায়। অপরদিকে মণিকঙ্কনা এর ঠিক বিপরীত, তন্বী নয়, দীর্ঘাঙ্গীয় নয়, সমস্ত দেহ যেন যৌবনে উচ্ছল উচ্ছ্বাস ধরে রাখতে পারছে না। চোখ দুটি খঞ্জন পাখির মতন চঞ্চল, ঠোঁট দুটো নবকিশলয়ের মতো রক্তিম, দেহের বর্ণ একটু চাপা, বিদ্যুৎমালার মতো অত উজ্জ্বল নয়, একটু চাপা, যেন সোনার কলসে কচি দুর্বা ঘাসের ছায়া পড়েছে। তার প্রকৃতিও অন্তর্মুখী নয়, বাইরের পৃথিবীর সমস্ত তাকে আকর্ষণ করে চলেছে। মনে বেশি ভাবনাও নেই। বিচিত্র ও নতুন কাজে লিপ্ত হওয়ার জন্য সে সর্বদাই উন্মুখ। এই পৃথিবী যেন তার রঙ্গ কৌতুক খেলাধুলার লীলাঙ্গন। রাজা দেবরায় বর্তমান বয়স তার 35। দেহ দৃঢ়, সুগঠিত, চরিত্র তেমনি বজ্রকঠিন, অসম্ভব বিচক্ষণ, অসাধারণ শাসক ও রণপণ্ডিত। কৃষ্ণা নদীর দক্ষিণে ক্রমবর্ধমান বিদেশি শক্তির গতি রোধ করতে হলে সংঘবদ্ধ হওয়া যে একান্ত প্রয়োজন, তা তিনি রাজ্য শাসনের শুরুতেই বুঝে গিয়েছিলেন। তাই প্রথমেই আশেপাশে হিন্দু রাজ্যগুলোর একটি করে রাজকন্যা বিয়ে করে তাদের সন্ধি স্থাপন করেন। সকলেই যে স্বেচ্ছায় রাজি হলেন এমনটা নয়, কারো কারোর ওপর বল প্রয়োগও করতে হলো। তার মধ্যে অন্যতম এই কলিঙ্গ রাজ্য। এক প্রস্থ যুদ্ধ করে কলিঙ্গ রাজ ভানুদেব পরাজিত হন। শান্তি ভিক্ষা করলে শর্ত হিসেবে তার কন্যা বিদ্যুৎমালাকে তার হাতে সমর্পণ করার প্রস্তাব দেন। মেনে নিতে হয়। দেবরায় রাজ্য ছেড়ে যেতে পারবেন না শত্রুপক্ষের আক্রমণের আশঙ্কায়। তাই ঠিক হলো রাজকন্যাকে বিজয়নগরে পাঠাতে হবে, সেখানেই হবে বিয়ের অনুষ্ঠান। জলপথ দুর্গম, তাই জলপথেই যাত্রা। রাজা শুধু বীর নন, গুণেরও কদর করতে জানেন।
তপ্ত কাঞ্চন দেহ, মুখে সৌম্য প্রশান্ত গাম্ভীর্য, পরিধানে পট্টবস্ত্র ও উত্তরীয়, যৌবনের মধ্যাহ্ন, তবুও মহারাজের দেহের লাবণ্যের ছটা বিকীর্ণ করছে। রাজা এর আগে কলিঙ্গের রাজকন্যাদের দেখেননি। রাজকন্যা দুজনকেই দেখলেন এবং পিঙ্গলাকে দিলেন রাজসভাগৃহের দোতলায় নিয়ে গিয়ে তাদের থাকার এবং দেখাশোনার দায়িত্ব।